আর আর বহুত আছে মিডিয়াতে আসছে, বহুত মিডিয়া হল আর আর মিডিয়া শুনিয়ে হল খাই ফেলাইতো সাথ দে, মিডিয়ারে মিডিয়ারে খাই ফেলাইতো সাথ দে। হয়তো জাহাঙ্গীর হুজুর ওয়াজ নতুল্য ইবে ডলা দে জারা নজা মিডিয়া মিডিয়ারে খাই ফেলাইতো সাথ দে, জাহাঙ্গীর হুজুর ওয়াজ নড়াইলো। আর এই আইডল ফাইডল কই দে, মিডিয়া মিডিয়া কথা কয় মানুষ তোর মালা তাইলে ফেলাই দে, ইতো তো শেষিয়ে রে বেগুনে খাই ফেলার ইয়াল্লা ইতারা মিডিয়ার দেখাই ফেলাইতো সাথ দে, বলং মার দে। ইয়াল্লা মিডিয়ার পর্যন্ত বলং মার দে, আর কথা লোড লইন মার দে। কেন লবি তোরা তো মির্জাফরে গেছ গই ওয়া বিল্লা হড়র হড়র বুক মিলো তো তোরা, আর আনো আইডল হয় বুক মিলো তো তোরা। আজ জাহাঙ্গীর হুজুরে এই পর্যন্ত হন এজিদ বাহিনীর লখন দিন বুক ন মিলাই জান করবা নাইব, তবুও বাতল লখন দিন নো কম্প্রোমাইজ, ঠিক না? আর আনো তোরা মিলে দে। সিরাতুন নবী মাহফিল গজবি মলই গো ওয়াজ কর দে, সিরাতুন নবী মাহফিল জেত্তর মাজার তোর দান বাক্স দেখুন শুন মিছে কথা না, এটা জেত্তর মাজার তোর দান বাক্স আছে না, তখন উগো ওয়াবিও কইলে আরা যাইতো, উগো বাতেলে কইলে আরা যাইতো, হত কইবে ওই আর আর ঘর দৌড়াইছি বেই আইডল কই খাম করে দিয়ে দিবে। ইন্দি যদি ইমাম হোসাইন আওলাদ রসুলের জবাই করে দে, এখন খান ঘুরাইয়ের যাইতে পারিব, কিন্তু আরা যাইতে পারতাম না। আই জাহাঙ্গীর হুজুর যাইতে পারতাম না, বয়ানি হুজুর যাইতে পারতাম না, নূরে বাংলা হুজুর যাইতে পারতাম না। আর এই মুহূর্তত ইন্দি কারবাল আরোগ্য শুরু করে দিও, কিন্তু আইডল হল খান ঘুরাইয়ের যাইতে পারিব, জবাই করে দে, আরে কি ইবা আওলাদ রসুল ইবা আল্লাহ রসুল, আরে কি ভাই আরে কি ভাই কই, ঠিক না? না বুঝি খোদার লানত ওটা তোর আর দি বাল বেশি খাই ফেলা হতো না, মালা তো হতো না, ডিপ্রেশন কথা কই বালা তো হতো না, বালা তো হইতে হইতে যে ওয়াবির হল্লার ভিতর কেন তোর হল্লা ঢুকাই দিল? ওয়াবির বড় বড় মত মল নাই নিয়ে এটার ভিতর আর আর মলর কদুয়ার হল্লা ঢুকাই দিল, আইডল হলের হল্লা। হদে কিয়া হদে ইবে আর আর গাইল না দে, ইবে আর আর এলে বড় বড় কথা নকয়, মিডে মিডে কথা কয় দে। এজিদ বাহিনী ইমাম হোসাইনের জবাই করে দে, তিন হাজার মুফতি আছিল দে, ও হাজার ইমানদার হইলেও তো ইমান যাবে কই, তিন হাজার মুফতি এগুনের ইমানদার হইলেও তো সাত হাজার রুটি হাফেজ সাহেব আছিল হাফেজুল কোরআন, এগুনের কেউ বিএসটি হইলে তিন ইমান তো যাবে কই, ঠিক না?
খবরদার, মোনাফেক হলর সাবধান করি, জবানের লাগাম খুলতে হিসেব করি খুলিস। আই এক একজনের নাম শুরু করি কম দে, সাদারা শুরু করি কম দে, খন খড়ে যাবি ওইটান ওইটান তো বাতি নো। ইবে জাহাঙ্গীর হুজুর পুরা সাদারা মুখস্থ আছে এক এক ফুতাইনের। আর পিছু কেউ না লাগিস, আর পিছু দিন, আর মিডিয়ার পিছু দিও কেউ না লাগিবি, আর মিডিয়ার পিছু দিয়ে যে লাগিবি এক এক ফুতের নামে সদরা কইম দে, খন খড়ে যাবি তুই বাতিনি, এনে তো এই ইশারা দিতে না। ইয়া সদু আইডল হলে রে শুনি নো ওয়াবি হলে কি দে দে সদে গুণ কেয়ারে গাইল না দে, আইডলে গুনে কেয়ারে কি না দে গাইল না দে, আইডল হলে কিয়ারে গাইল না দে। ইয়াল্লাই লাইনও ফেরবো নবত বার জারবো ইবে এগুলো তো নারীতে আইবে। যে ব্যক্তি মিডে মিডে হতা কই ওয়াবিরে খুশি করিগে, রসুলের দুশ্মনের খুশি করিগে, আল্লাহর অলিরে নারাজ করিগে, আওলাদ রসুল নারাজ করিগে, এগুলোর কত মোনাফেক। এগুলোর কি কইও, ওনারা মোনাফেক কইবিয়া। এখন সুন্নিল লাইন লাগের, আবার বাতিল আলার মাহফিলে যাই মিডে মিডে কথা কই কই আইজার কই কত এগুন ঠিক আছে। পাঁচ দুই চারশত বিশ পঞ্চাশ জন বড় বড় ওয়াবির মলয়ের খল্লার ভিতর দেখ আর আর মলয়ের খদুয়া খল্লা গালা দিয়ে খদে গুণ আর আর গাইল নদে দে গুণ হয়েছে। তাহলে এগুন আর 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 ভিতর নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কদে কদে যার শত্রু নাই ইতের মতো মোনাফেক দুনিয়ার নাই। যার শত্রু নাই ইতের মতো মোনাফেক। এগুন আছে তো দরিমান নাচুই ফানি শুধু মালাতার দেখি আর গাইল নদী নদী ডিপ্রেশন। ডিপ্রেশন বুঝন না, মিডিয়া মিডিয়া কথা কই ব্রেন ওয়াশ করি মালাতাই লই যাই দি বেরি, এবার কত ডিপ্রেশন। ওই ভাই আল্লাহ বুঝিবে তৌফিক দক। আজ মেরাজতুন শিক্ষা আসছে না, কি শিক্ষা? মেরাজতুন নুরুন নবী এনে দে পাঁচ ওয়াক্ত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব ইতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাইব। এসে কন নি অজাহাঙ্গীর হুজুর আই নামাজ নজানি জানা পড়তো না, আজান দিয়ে মসজিদত গলে সইদা মারো উগ্র কবুল করার তেলি জীবনের গুণ মাপ। এটা জানা পড়তো না, এই জানতে জানতে পঞ্চাশ বছর এনে গেই গুই। এটা জানা জানি নকরো আর টানা টানি নকরো, আজান দিয়ে কইকো উজু ন মাতর দে মসজিদে য হাইয়াল আসাল আল্লাহ ডাকে যেতে অকথা কিছু না জানি না তোর ডর হাজার কই দে এই আট ডর যেতে আই গই গই সইদা যেতে লাগাই দিও জীবনের গুণ মাপ হয়ে গই গই। একবার সোজা একবার সোজা আর ডরা ফরদে শুধু ইচ্ছা করলা আল্লাহর ডরে মারা ফরদে, আল্লাহর ডরে মারিবে বুঝবি দেখা মই।
সোজা গভীর রজনী তিনটা বাজে উঠি দুই চার রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ো। উগ্র গৌড়ন, একটা গৌড়নের কাপড় ওয়াশ করতে অনেক সাবান পাউডার লাগে, কিন্তু আর রসুল দে ষাট বছর সত্তর বছর আশি একশো বছর দেড়শো বছরের হায়াতে জিন্দেগির গুনাহ মাফ করে বেলায় সিজদার মধ্যে শুধু দুয়ো চোখের ফোড়া লাগ দে, দুয়ো চোখের ফোড়া দিলে জীবনের গুনাহ কি হয়ে যাবে কই, মাফ হয়ে যাবে কই। আজিয়ার মাহফিল সার্থক, আজিয়ার মাহফিল কবুলিয়ত। আল্লাহ মেরাজ রসুলের মাহফিল তার আর এই দরবার দি কেয়ামত পর্যন্ত জারি রাখক, ঠিক না? কারণ সহযোগিতা করিবেন, মাহফিল যেন জিন্দা থাকে। কারণ এন্ডে মাসে মাসে আলহামদুলিল্লাহ জিয়ান কারবালার মাহফিল চলের, বারো দিন ব্যাপী মিলাদুন নবী চলের, ফাতিহা ইয়াজদমের মাহফিল চলের, তাহলে আর একখান মাহফিল মেরাজুর রসুল ইয়ান নইলে ইন্ডিয়া আধারে বইন একটু এই যে কহ না, আজ এই মেরাজের রাতিয়ে আজ এই দরবার গরম ন না, হ না গরম, জেনে বেলায়ত এনে নবুয়ত, হ না জেনে বেলায়ত এনে নবুয়তর খুশবো, তাহলে মাহফিল জিন্দা হয়ে গিয়ে গই। বড় করে হ ভাই অল মুরব্বী অল, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়িবেন, সকাল আলমজিম চলিবেন, ইমান তাজা তাইব, মজবুত তাইব, মজবুত তাইব। আর অলি আল্লাহর ইজ্জত করিবেন, অলি আল্লাহর শ্রদ্ধা করিবেন। মাহফিলের দর দিতে মলই আগে চিন্তা করিবে দিবে দরবারের ভালোবাসে কিনা, অলি আল্লাহরে ভালোবাসে কিনা, আমি মিডিয়ার মাধ্যমে জানাই, অলি আল্লাহরে ভালোবাসে কিনা, দরবারের ভালোবাসে কিনা, মলই দর দিতে আগে চাই দিবে। বহুত মলই আইলে দরবারত আইলে বেরফান হয়ে যায় গই, কিন্তু বাহারে গেলে আল্লাহর অলির বিরুদ্ধে কইতে কইতে ফান হয়ে যায় গই, ঠিক না? আর এড়ে যাইলে চলে, এত আর বাহারে ইয়া বেশি চলে, ঠিক না? আর তো তো কোনো মাহফিল বাত না পড়ে মনে হয় আমিরুল আউলিয়ার যাই নাম ন লই, গৌস ভান্ডারির নাম ন লই দিলে কোনো মাহফিল কি ন পড়ে। এটা আইলে কত এনে মিডিয়া হয়ে যায়, ফান হয়ে যায়, এটা বাদ দি বেদাত হইতে হইতে দিন যার গই, ঠিক না? সন্ধি আসলের ভিতর তা হ দরবার লই টানাটানি না করিব, যেটা বাতিল হলো জাপটা, এই মিডিয়া মোনাফেক সুন্নি হলো যদি দরবারে কোন জাপটা দয়, তাহলে এইরকম মলয় এগুলোর বয়কট করেন ফরজ নয় না, হ না ফরজ। যেটা বাতিল হলো তুই আল্লাহর রসুল, আর রসুল আফসোস করে কইয়ে কাফের মুশরিক আর যে ক্ষতি না করে, এত মুনাফিক মুসলমান আর বেশি ক্ষতি করি, আই কলজা আই নবীর কলজা বেশি আঘাত দিয়ে।
ঠিক না? ইয়াল্লা মোনাফেক হল চিহ্নিত করিবে, দরবারত আনি দরবারের কলঙ্কিত ন করিবে, উনি চিহ্নি করিবে, বাসানা করিবে। শুধু মলয় হইলেই তো ন, নামাজি হইলেই তো ন। আল্লাহর রসুল কদে অধিকাংশ নামাজি পাওয়া যাইব, কিন্তু ইমানদার পাইতে কষ্ট হয়ে যাব। দাড়ি টুপি ফের গোয়ালা মলয় বহুত পাওয়া যাইব, কিন্তু এশকে রসুল পাইতে বেশি কিয়ামত হয়ে যাব কই। ঠিক না? তুই আল্লাহ বুঝছো, আসল বুঝাই দেখুন, উনরে বুঝছো। আর আর বহুত আছে মিডিয়াতে আসছে, বহুত মিডিয়া হলরে আর আর মিডিয়া শুনিয়ে হলে খাই ফেলাই তো সাথ দে, মিডিয়ারে মিডিয়ারে খাই ফেলাই তো সাথ দে। হয়তো জাহাঙ্গীর হুজুর ওয়াজ নতুললো ইবে ডলা দে জারা নজা মিডিয়া মিডিয়ারে খাই ফেলাই তো সাথ দে, জাহাঙ্গীর হুজুর ওয়াজ নড়ল। আর এই আইডল ফাইডল কই দে, মিডিয়া মিডিয়া কথা কয় মানুষ তোর মালা তাই লই ফেলাই দে, ইতো তো শেষিয়ে রে বেগুনে খাই ফেলার ইয়াল্লা ইতারা মিডিয়ার দেখাই ফেলাই তো সাথ দে, বলক মার দে। ইয়াল্লা মিডিয়ার পর্যন্ত বলক মার দে, আর কথা লোড লইন মার দে। কেন লবি তোরা তো মির্জাফরে গেছ গই, ও আবিল্লা হড়র হড়র বুক মিল তো তোরা, আর আনো আইডল হয় বুক মিল তো তোরা। আজ জাহাঙ্গীর হুজুরে এই পর্যন্ত হন এজিদ বাহিনীর লখনদিন বুক ন মিলাই জান করবা নাইব, তবুও বাতল লখনদিন নো কম্প্রোমাইজ। ঠিক না? আর আনো তোরা মিলে দে। সিরাতুন নবী মাহফিল গজবি মলই গো ওয়াজ কর দে, সিরাতুন নবী মাহফিল যেত্তর মাজার এত্তর দান বাক্স দেখুন শুন মিছে কথা না, এটা যেত্তর মাজার এত্তর দান বাক্স আছে না? তখন উগ্র ওয়াবিও কইলে আরা যাইতো, উগ্র বাতেলে কইলে আরা যাইতো, হত কইবে ওই আর আর ঘরের দৌড়াইছি বেই আইডল কই খাম করে দিয়ে দিবে। ইন্দি যদি ইমাম হুসাইন আওলাদ রসুলের জবাই করে দে, এখন খান ঘুরাইয়ের যাইতে পারিব, কিন্তু আরা যাইতে পারতাম না। আই জাহাঙ্গীর হুজুর যাইতে পারতাম না, বয়ানি হুজুর যাইতে পারতাম না, নূরে বাংলা হুজুর যাইতে পারতাম না। আর এই মুহূর্তত ইন্দি কারবাল আরোগ্য শুরু করে দিও, কিন্তু আইডল হল খান ঘুরাইয়ের যাইতে পারিব, জবাই করে দে আরে কি ইবা আওলাদ রসুল ইবা আল্লাহর রসুল আরে কি ভাই আরে কি ভাই কই, ঠিক না? নারা বুঝি খোদার লানত ওটা তোরা রুদ্দি বাল বেশি খাই ফেলা হতো না, মালা তো হতো না, ডিপ্রেশন কথা কই বালা তো হতো না, বালা তো হইতে হইতে যে ওয়াবির হল্লার ভিতর কেন তোর হল্লা ঢুকাই দিল?
ওয়াবির বড় বড় মতমল নাই নিয়ে এটার ভিতরে আর আর মলর কদুয়ার কল্লা ঢুকে দিলে আইডল হলের কল্লা। হদে কিয়া হদে ইবে আরারে গাইল না দে, ইবে আরারে এলে বড় বড় কথা নকয়, মিডে মিডে কথা কয় দে। এজিদ বাহিনী ইমাম হোসাইনের জবাই করে দে। তিন হাজার মুফতি আছিল দে, ও হাজার ইমানদার হইলেও তো ইমান যাবি কই। তিন হাজার মুফতি এগুনের ইমানদার হইলেও তো সাত হাজার রুতি হাফেজ সাহেব আছিল হাফেজুল কোরআন, এগুনের কেউ বিএসটি হইলে তিন ইমান তো যাবি কই, ঠিক না? খবরদার মোনাফেক হলর সাবধান করি, জবানের লাগাম খুলতে হিসেব করি খুলিস। আই এক একজনের নাম শুরু করি কম দে, সাদারা শুরু করি কম দে, হন খড়ে যাবি ওইটান ওইটান তো বাতি নো। এবার জাহাঙ্গীর হুজুর পুরা সাদারা মুখস্থ আছে এক এক ফুটাইনের। আর পিছু কেউ না লাগিস, আর পিছু দিন আর মিডিয়ার পিছু দিও কেউ না লাগিবি, আর মিডিয়ার পিছু দিয়ে যে লাগিবি এক এক ফুটের নামে সদরা কইম দে হন খড়ে যাবি তুই বাতিনি, এনে তো এই ইশারা দিতে না।